নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম আপনাদের জন্যে সুস্থ থাকার জন্যে এমনই একটি গাছের পাতা যার ফল খেয়ে থেকে থাকেন আপনারা, কিন্তু তার পাতাটি এতটাই উপকার যা চিন্তা করতে পারবেন না। মুখের বিভিন্ন রকম মুখের অসুবিধে, মুখের যন্ত্রণা, মুখ দিয়ে রক্ত পড়া, মুখের গন্ধ, মুখের দাঁতের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া থেকে শুরু করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে সেই গাছের পাতাটি। এমনই গাছের পাতা যে পাতাটি যদি চারটি চিবিয়ে খান তাহলেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ, মুখের যাবতীয় ব্যথা যন্ত্রণা থেকে, মুখ থেকে রক্ত পড়া থেকে, দাঁতের গোড়া থেকে যে রক্ত পড়ে তা থেকে আপনি মুক্তি পাবেন। বুঝতে পেরেছেন কোন গাছটির কথা? আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে গাছটি, যে গাছটি আছে ওটি কি গাছ বুঝতে পারছেন? এটি এর ফল খান, এটি হচ্ছে পেয়ারা পাতা। এই পেয়ারা পাতার কি গুণ আজকে বলবো। আপনারা অনেকেই জানেন না এই পেয়ারা পাতা কিভাবে খেতে হয়, কিভাবে খেলে কতটা উপকার, সমস্ত কিছু বলবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করুন। যারা আমার এই চ্যানেলে আজকে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল ঘন্টাটা টিপে দিয়ে সবার আগে সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন আমাদের এই গাছপালার ভিডিও। চলুন এবার বলি সেই পেয়ারা পাতার আশ্চর্য স্বাস্থ্য উপকারিতার কথা, যা শুনলে আপনিও আশ্চর্য হয়ে যাবেন। এই পেয়ারা পাতা কতটা উপকার, ফল তো খেয়েছেন কিন্তু পাতার কি গুণ সেটা কি জানতেন? আজকে জানতে পারবেন। আসুন এবার বলি সেই জানার বিষয়টি। আজকে আপনাদেরকে জানাবো এই পেয়ারা পাতা কিভাবে খেলে এবং কি কি রোগের জন্যে কতটা উপকারী। প্রথমেই বলে দিয়েছি যে চারটি পাতা যদি অন্তত চিবিয়ে খেতে পারেন, সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে যদি এই পাতা চিবিয়ে খেয়ে নিতে পারেন, রোগ থেকে, বহু রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। খালি পেটে যদি পেয়ারা পাতা চিবিয়ে খান তাহলে হজম শক্তি আপনার খুব ভালো থাকবে। সকালে পেয়ারা পাতা খেলে হজম শক্তি ভালো হয়। এতে পেটের সমস্যা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটির মতো সম্ভাবনা আপনার শরীর থেকে মুছে যাবে। এছাড়াও এই পেয়ারা পাতা খেলে পরে, চিবোলে পরে ভালো দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করবে আপনাকে। প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে যা দৃষ্টিশক্তি বজায় রাখার জন্য অপরিহার্য। পেয়ারি পেয়ারা পাতা খাতা খাওয়া দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করে, দৃষ্টিশক্তি ভালো রাখতে, চোখের সমস্যা থেকে চোখকে রক্ষা করতে আপনাকে সাহায্য করবে। এছাড়া মুখের ভিতরে বিভিন্ন রকমের যে দাঁতে ব্যথা, রক্ত পড়া, মুখের ভিতরে বিভিন্ন পয়জন, ঘা হওয়া, তা থেকে পর্যন্ত মুক্তি পাবেন যদি সকালবেলা এই চারটি পাতা যদি খেতে পারেন। তিন দিন খাবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। আর যে সমস্যা মানুষ ভুগছেন, সামনে পুজো এসে গেছে, চুলের সমস্যা, চুলকে লম্বা করতে, চুল ভালো রাখতে, চুলের ত্বকের ভিতর বিভিন্ন রকমের খুশকি থেকে মুক্তি পেতে এই পেয়ারা পাতা কিভাবে ব্যবহার করবেন সেটি এবার আসা যাক। পেয়ারা পাতা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা ব্রণর মতো কিছু ব্রেনের মধ্যে কিছু ত্বকের অবস্থা চিকিৎসায় সাহায্য করে। এগুলি আপনার ত্বককে আঁটোসাঁটো করে, মুখের সূক্ষ্মতা রক্ষা করে, বলিরেখা কমায়। পেয়ারা পাতা নতুন চুল বৃদ্ধিতে সাহায্য করবে, আপনার চুলের গুণমান উন্নত করবে, চুলকে চকচকে করবে। এবার কিভাবে ব্যবহার করবেন না, গোসলের পর, স্নানের পর এই পেয়ারা পাতা অন্তত দশটি জোগাড় করে নিয়ে, পেয়ারা পাতা তুলে নিয়ে সেটিকে জলে গরম করে নিন। তিনশো এম এল জলে কুড়ি মিনিট ধরে গরম করে নিন। তারপর সেই জলটি স্নানের পর সেই জলটিকে মাথায় ভালো করে মেখে নিন, একটু ম্যাসেজ মতো করে দিন। এবার সেটিকে এক ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দিন। রেখে দেওয়ার পর সেটিকে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার চুলের সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আরেকটি সমস্যা, যে সমস্যাটি হচ্ছে এই সামনে পুজো, ত্বক, মুখে ব্রণ এবং কালো দাগ, এই দুটির জন্য মানুষ বিরক্তিকর এবং তারা অনেক কিছু করে ফেলেন, বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করে ফেলেন। কিন্তু আজকে বলবো ঘরোয়া টোটকা। যদি আপনি এই পেয়ারা পাতা তুলে পেস্ট করে নেন, তার সঙ্গে সামান্য মধু মিশিয়ে নিন, নিয়ে এই পেস্টটি মুখ ভালো করে ধুয়ে নেবার পর এই পেস্টটি মুখে লাগিয়ে রাখুন, বেশ কিছুক্ষণ লাগিয়ে রাখুন। লাগিয়ে রাখার পর তাকে ভালো করে পরিষ্কার করে নিন। যদি এইভাবে প্রতিদিন করতে পারেন, অন্তত সপ্তাহে তিন দিন করতে পারেন, তাহলে দেখবেন আপনার মুখের ব্রণ এবং কালো ছাপ ভ্যানিশের মতো উধাও হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। এর জন্যে খুব উপকারী এই পেয়ারা পাতা। গায়ে প্রচণ্ড দুর্গন্ধ হয়, ঘামের দুর্গন্ধ, বিভিন্ন রকম কারণে দুর্গন্ধ হয়, সেই দুর্গন্ধ থেকে মুক্তি পেত এই পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা দশ থেকে পনেরোটি পাতা তুলে নিয়ে এক লিটার জলে গরম করে নিন কুড়ি মিনিট ধরে। গরম করার পর সেই জলটি ঠান্ডা হতে দিন। তারপর যে স্নান করেন সেই জলের সঙ্গে এই পেয়ারা পাতার জলটি মিশিয়ে নিয়ে স্নান করুন। দেখবেন গায়ের দুর্গন্ধ যদি ব্যবহার করতে পারেন, গায়ের দুর্গন্ধ থেকে শুরু করে পিঠে বিভিন্ন রকমের র্যাশ, তা থেকেও মুক্তি পাবেন। আপনাকে সাহায্য করবে মুক্তি পেতে এই পেয়ারা পাতা।
আপনার হার্টকে সুস্থ রাখতেও সাহায্য করবে এই পেয়ারা পাতা। কিন্তু সেটি খাবেন কিভাবে? সেই পেয়ারা পাতা দুটি তুলে নিয়ে, দুই থেকে তিনটি পাতা তুলে নিয়ে আপনি চা বানিয়ে নিন, গরম করে নিন। কিছু খাবার পর যদি এই চা খেতে পারেন তাহলে আপনার কোলেস্ট্রলের মাত্রা কম, ভালো কোলেস্ট্রলের মাত্রা বেশি রাখতে সাহায্য করবে, হার্টের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে এই পেয়ারা পাতা। আপনার যদি ব্লাড সুগারের লেভেল ঠিক রাখতে চান, ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাক থাকে কমাতে পারেন, তাহলে এই পেয়ারা পাতা ঠিক এইভাবে যদি চা করে খেতে পারেন তাহলে অন্তত প্রতিদিন আপনি যদি এইভাবে পনেরো দিন খান তাহলে ডায়াবেটিস থাকলে পেয়ারা পাতা ভালো প্রাকৃতিক নিয়মে আপনার ডায়াবেটিস গ্লুকোজের মাত্রা স্থিতিশীল করে আপনার গ্লুকোজ বড় আকার ধারণ করে দেয়। বিশেষ করে খাবারের পর এটি যদি খান, এই চা খুব উপকার পাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই পেয়ারা পাতা। পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি রয়েছে। এই পুষ্টি আপনার ইমিউনিটি সিস্টেমকে সুস্থ শক্তিশালী রাখে, তার জন্যে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে সাহায্য করে, সংক্রমণের হাত থেকে বাঁচাতে সাহায্য করে, রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। যদি এই পেয়ারা পাতা চারটি পাতা সকালে যদি খেতে পারেন অথবা চা করে খেতে পারেন, অনেকাংশে আপনি উপকার পাবেন। আরেকটি রোগ ক্যান্সারের মতো মহামারী রোগের ঝুঁকির হাত থেকে বাঁচাতে সাহায্য করবে, ঝুঁকি কমায় এই পেয়ারা পাতায়। পেয়ারা পাতা থাকা উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট কারণে আপনার শরীরে ক্ষতিকর হতে পারে এমন ফ্রি রেডিক্যালগুলিকে নিরপেক্ষ রাখতে সাহায্য করে। এটি এমনই ক্যান্সার হতে পারে না, কোনো কোষের ক্ষতি হওয়ার ঝুঁকি কমাতে পারে। আপনি যদি নিয়মিত পেয়ারা পাতা খান চা, তাহলে কিছু ক্যান্সারের বিরুদ্ধে আপনাকে সাহায্য করতে পারবে এই পেয়ারা পাতা চা। ওজন কমানোর জন্য খুব ভালো এই পেয়ারা পাতা। পেয়ারা পাতা মেটাবলিজম বাড়াতে পারে, ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, ক্যালোরির দক্ষ সহজ করে ওজন কমানোর প্রচেষ্টায় এক উপকারী গাছের পাতা হলো এই পেয়ারা পাতা। যদি চিবিয়েও খেতে পারেন, চা করেও খেতে পারেন এই পেয়ারা পাতা। আরেকটি উপকারের কথা আছে, যেটি মেয়েদের ক্ষেত্রে খুব উপকারী। মাসিকের ব্যথা সহ্য করতে পারেন না অনেকে, তাদের জন্যে এই পেয়ারা পাতা খুব উপকারী। মাসিকের ব্যথা, পিরিয়ড হওয়া মহিলাদের জন্যে ক্র্যাপিং এবং অস্বস্তি দূর করতে সাহায্য করে এই পেয়ারা পাতা। কচি পেয়ারা পাতা চারটি তুলে নিয়েও খেতে পারেন অথবা এর চা করেও খেতে পারেন, আপনি উপকার পাবেন।
এই পেয়ারা পাতার আরেকটি গুণ আছে, খুব ভালো গুণ, অনেকেই জানেন না। এই পেয়ারা পাতা স্ট্রেস মুক্তিকারী হিসাবে ব্যবহার করে। এই পেয়ারা পাতা উদ্বেগ দূর করে, মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে, আপনাকে চাপের সময় শান্ত শিথিল রাখতে সাহায্য করবে যদি আপনি পেয়ারা পাতার চা খেতে পারেন, অথবা আপনি যদি চিবিয়েও চারটি পাতা খেতে পারেন, কচি পাতা, তাহলেও আপনি এই মুক্তি, এই রোগের থেকে আপনি মুক্তি পাবেন। ডায়াবেটিস রোগীর জন্যেও খুব উপকারী পেয়ারা পাতা। যদি এক কাপ পানিতে জল ফুটিয়ে নিয়ে চারটি পাতা ফুটিয়ে নিয়ে সেই চা যদি পান করেন, চা তাহলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে এই পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা সম্বন্ধে আজকে আপনাদের অনেক জানা অজানা তথ্য দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে বেল ঘন্টাটা টিপে দিয়ে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের ভিডিও। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকার জন্যই আমাদের এই ভিডিও। আজকের মতো বিদায়, নমস্কার।